বন্ধুরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সকালবেলায় বেরিয়েছি, সকালবেলায় আমরা বাজার যাচ্ছি। আর দেখতে পাচ্ছ রোদটা একটু লাগছে বলে মুখ ভিডিওটা কেমন আসছে, এবার একটু ভালো আসছে। তো আজকে সকালবেলায় আমরা বেরিয়েছি একটু বাজারে। আজকে দুপুরের চিকেনের প্ল্যানিং রয়েছে। এমনিতেই দুদিন ধরে বৃষ্টি হচ্ছে এখানে, সেই জন্য ভেবেছিলাম যে মাংস খাবো, কিন্তু হঠাৎ করে মাংসর নাম শুনে আজকে রোদ দিয়ে দিল। তো যাই হোক, ওই জন্য আমরা সকালবেলায় বেরিয়েছি দুজনে। আমার বন্ধু সামনে রয়েছে মনোরঞ্জন। এই যে বন্ধুরা, আমরা গ্রামের ফাঁকা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি মার্কেটের দিকে। আর এখানে দেখতে পাচ্ছ একটা ছোট জলাশয়, এখানে অনেক ছোট ছোট মাছ রয়েছে, যেটা হয়তো এখন আমি ক্যামেরাতে দেখাতে পাচ্ছি না, এমনি খালি চোখে দেখা যায়। তো প্রচুর মাছ, প্রচুর এখানে ছোট ছোট, এগুলো ধরলে পরে অনেক ছোট মাছ আমরা পাবো। আর এই চারদিকে দেখতে পাচ্ছ ধান ক্ষেত, দূরে ওই পাহাড়, একটা অপূর্ব পরিবেশ। এই ধান ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা, এই রাস্তা দিয়েই আমরা মার্কেট যাই প্রতিদিন। ওইদিকে একটা রাস্তা রয়েছে যেটা হচ্ছে মেন রাস্তা, মানে হাইওয়ে, ওইখান দিয়ে আমরা যাই না, কারণ ওইখানে প্রচুর গাড়ি ঘোড়া চলে। তাই আমরা সকালবেলাতেই এই গ্রামের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাই। আর ওই দূরে যে দেখা যাচ্ছে ওইদিকেও একটা গ্রাম রয়েছে, ওইদিকে আমরা একবার গেছিলাম। এরপরে যদি আর কোনোদিনও যাই আমরা ওইদিকের আর একটা ভিডিও তোমাদেরকে দেখাবো। আরে বন্ধুরা দেখতে পাচ্ছ পথের ধারে এই ছোট ছোট ফুল, অনেকগুলো ফুটে এসেছে, ফুলগুলো বেশ অপূর্ব সুন্দর লাগছে।
পাহাড়ি গাঁদা।
এর নাম হচ্ছে পাহাড়ি গান্দা। এই যে কাছের থেকে তোমাদেরকে দেখাচ্ছি। সামনে যে দূরে যে বিল্ডিং দেখতে পাচ্ছ, ওইখানে সমস্ত মার্কেট, সবজি, মুদিখানা, মাছ, মাংস সবই ওইখানে। একটা মেডিসিনের দোকানও রয়েছে। এই যে দেখতে পাচ্ছ রাস্তা, রাস্তা দিয়ে এখনও হেঁটে যাচ্ছি। আর একটুখানি আছে, একটুখানি পরেই মার্কেট। সেগুলো আমরা গোয়ালি যে মেন জায়গা সেখানটাতে এসে বসেছি। উপরে ওভারব্রিজ, ওভারব্রিজ থেকে হাইওয়ে চলে গেছে। ওভারব্রিজের নিচ থেকে আমরা ওই সাইডে যাব, ওই সাইডে মাংসের দোকান। আর এইগুলো ট্রাফিক নিয়মে সব অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে রেখেছে।
মাংসের দোকানটা কিছুটা সামনেই, সেইখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন। সাইডে দেখতে পাচ্ছি ওভারব্রিজ, হাইওয়ে। এই সামনে মাংসের দোকান, মাংস সবে এসেছে। পোলট্রি ফার্মে যে গাড়িগুলো সকালবেলায় আসে সেই গাড়িগুলোতে করে মাংস এসছে সদ্য। তো আমরা এখান থেকে মাংস নেব এখন দুজনের জন্য। এই হলো পোলট্রি ফার্মের গাড়ি।
আর ওই দূরে দেখতে পাচ্ছ একটা বয়স্ক লোক চেয়ারে বসে বসে রোদ পোহাচ্ছে। আর মেন রাস্তার পাশেই মাংসের দোকান, সেখানে আমরা এসেছি। আর মাংসের দোকানের যে ছেলেটা, সে তার মাংস কাটার যে ছুরিটা সেটাকে একটু ধার করে নিচ্ছে।
মাংস নিয়ে নেওয়ার পর আমরা এবার এসেছি সবজির দোকানে। দেখতে পাচ্ছ সবজির দোকানটা এখনও বসেনি, এই সবে বসবে। আর সবজির দোকানটাও রাস্তার পাশেই। সবজি যে নিয়ে বসবে সে তার পসরা সাজাচ্ছে সামনে। হ্যাঁ, তার ক্যারেট, তার ট্রে থেকে সমস্ত মালপত্র সে বের করছে। গোয়ালি চক, যেখানে ওভারব্রিজের নিচে, এখানে সবজির দোকান বসে।
তো এরপর
আর ওই দুটো হাঁড়ি নিয়ে জুম করে দেখায়, হাঁড়ি নিয়ে দেখতে পাচ্ছ লোকটা, উনি এখানে গুলগুলা এক ধরনের খাবার, লোকাল খাবার উড়িষ্যার, ইডলি এসব বিক্রি করে। ওর কাছ থেকে আমরা টিফিন করব। আর ওদিকে সবজির দোকান, উনি সবজির পসরা সাজাচ্ছে। তো চলো টিফিন, চলো এখন আমরা তাহলে টিফিন করে নিই। টিফিন করার সময় তোমাদেরকে দেখাবো।
এই হলো ওনার খাবার বিক্রি করার হাঁড়ি। এর মধ্যেই গুলগুলা এবং ইডলি। গুলগুলা এক ধরনের লোকাল উড়িষ্যার খাবার যেটা রয়েছে, সেগুলো উনি নিয়ে সকালবেলায় বিক্রি করে। সকালবেলায় প্রচুর মানুষ এর কাছ থেকে খায়। এই যে ভিতরে দেখতে পাচ্ছ সাদা সাদা যেগুলো, সেগুলো ইডলি, আর ভিতরে যেগুলো বড়ার মতন সেগুলো গুলগুলা। ইডলি তো সবাই তোমরা চেনো, গুলগুলোটা হয়তো তোমাদের কাছে নতুন। গুলগুলা এখানে
আমাদের আজকে সকালের টিফিন 4টে গুলগুলা আর হচ্ছে দুটো ইডলি আর সাথে ঘুগনি। তো খুবই ভালো, এগুলো মাত্র 20 টাকা দাম, 20 টাকায় অনেক কিছু পাওয়া যায়। তো চলো সকাল সকাল খেয়ে নিই।
আর এদিকে খাবার খাওয়ার সাথে সাথে সবজি যে পসরা সাজাচ্ছিল সেগুলো প্রায় শেষ, ওই জন্য আমরা দোকান থেকে এখন সবজি নেব। দেখতে পাচ্ছ এখানে বাঁধাকপি আছে, কচু আছে, কাঁচকলা রয়েছে, বেগুন রয়েছে, পটল রয়েছে, উচ্ছে রয়েছে, কুঁদরি রয়েছে এবং ভেন্ডি রয়েছে। তো আমাদের যেগুলো যেগুলো দরকার সেগুলো সেগুলোই আমরা নেব। খুব একটা বেশি সবজি নেব না, কারণ আমরা খেয়ে সারতে পারি না, সেগুলো পরে নষ্ট হয়।
দেখো।
তো আমরা একটা বাঁধাকপি নিলাম, যেটা দাম নিল 40 টাকা।
হ্যালো বন্ধুরা, আমাদের মাংস সবজি সব কিছু কেনা হয়ে গেল, আর সকালবেলা টিফিনও হয়ে গেল। টিফিনে তোমরা দেখলে। এখন আমরা যাচ্ছি মুদিখানার দোকানে, ওখানে কিছু চাল আরও মশলাপাতি এগুলো কিনবো। এখন ওভারব্রিজের নিচে রয়েছি। আর এই যে বন্ধুরা, বলতে বলতে বারবিল যাওয়ার বাস চলে এসছে। বারবিল যাওয়ার বাস অন্য। এখানে কিছুক্ষণ বাদে বাদেই বাস পাওয়া যায়, 15 মিনিট 20 মিনিট বাদে বাদেই। আর এটা দেখতে পাচ্ছ একটা হোস্টেল, এখানে স্টুডেন্টরা থেকে পড়াশোনা করে। আর আমরা এখন যাচ্ছি মুদিখানার দোকানে। সামনে অনেক মুদিখানার দোকান রয়েছে। তো আমাদের কিছু চাল এবং মশলাপাতি কিনতে হবে, সেই জন্য যাচ্ছি। সামনে মনোরঞ্জন হেঁটে হেঁটে যাচ্ছে।
যে আমরা মুদিখানা দোকানে চলে এসেছি। মুদিখানা দোকানে এখন চালটা ওজন করা হচ্ছে। আরও যেগুলো যেগুলো দরকার মশলাপাতি বা যদি কোনো কিছু দরকার সেগুলো আমরা একসাথে নিয়ে নেব।
তো বন্ধুরা, আমাদের সমস্ত মার্কেট কমপ্লিট হয়ে গেছে। চাল, মাংস, কিছু সবজি, সবজি তো বেশি ছিল না। আর সবথেকে যেটা আজকে আমরা মিস করলাম সেটা হচ্ছে ধনে পাতা। মাংসর সঙ্গে একটু ধনে পাতা খুব টেস্ট হয়, মানে ভালো লাগে। তো ধনে পাতা আমরা ওই সবজির দোকানে পেলাম না। সকালবেলা এখানে প্রচণ্ড হাওয়া এবং বা ভোরবেলায় যখন মানুষ মর্নিং ওয়াক করে, মর্নিং ওয়াকের জন্য খুব একটা আদর্শ জায়গা। এদিকে একদম প্রকৃতির সতেজ হাওয়া দেখতে পাচ্ছ। অনেকটা জায়গা জুড়ে ফাঁকা, শুধু ধান খেত ধান ক্ষেত, তারপরে পাহাড়, একদম পুরো ফ্রেশ হাওয়া যেটা, সেটা সকাল সকাল উপভোগ করা যায়। এখানে যারা মর্নিং ওয়াক করতে ভালোবাসে তাদের জন্য এটা একটা আদর্শ জায়গা। আমরা মার্কেট থেকে চলে এসেছি, এখন সকাল 9টা বাজে। আর এখন সকালের টিফিন তো আমাদের হয়ে গেছে, এখন তাই রান্নার জন্য প্রস্তুতি। সমস্ত পেঁয়াজ, আলু এগুলো সব কাটাকুটি, আদা রসুন এগুলো সব কাটাকুটি করব। তো চলো ওগুলো কাটাকুটি।
আমরা রান্নার জায়গায় চলে এসেছি। এটা হচ্ছে আমাদের রান্নার জায়গা। যেহেতু আমাদের রুমের মধ্যে রান্না করতে দেয় না, তাই সবাই এখানে এসেই রান্না করে। দেখতে পাচ্ছ রান্নাঘরটা টিনের তৈরি, আর এখানে অনেকে আরও রান্না করছে। তাই আমরা এখানে সমস্ত সরঞ্জাম নিয়ে রান্না করবো বলে চলে আসলাম। মাংসটা ভালো করে নুন এবং হলুদ মাখিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি।
গরম তেলে পেঁয়াজ একটু ভালো করে ভেজে নিচ্ছি, যাতে সুন্দর পেঁয়াজগুলো ভাজা হয়ে লাল হয়ে ওঠে।
তুমি কি আমার ফটো তুলছো নাকি সুমন? বলতে বলতে ওটা ভালো সেই শার্ট ফাট লাগিয়ে মাথায় একটা সে টিয়া লাগিয়ে টুপি ফুপি লাগিয়ে।
আর দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছিলো এবং তারপরে টমেটোটা দেওয়া হয়েছে যাতে মশলাটা একটু একটু ঘন হয়, গ্রেভি টাইপের হয়। মাংস তো একটু মশলার দরকার আছে। আর এখানে দেখতে পাচ্ছ আমরা ছাড়াও আরও অনেকে এখানে রান্না করছে। এখানে যে কেউ এসে রান্না করতে পারে।
রান্না হচ্ছে সেরকম।
এবার আমরা গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। সবার প্রথমে হলুদ, তারপর ধনে গুঁড়ো এবং তারপরে জিরে গুঁড়ো একে একে আমরা একসাথে দেবো। এতে আরও বেশ গন্ধটা এবং সুন্দর হবে। আর রান্নারে তো মশলা এই তিনটে একদম খুব সাধারণ কমন একটা মশলা, যেগুলো সব তরকারিতেই প্রায় ইউজ হয়। আর আজকে আমাদের রান্নার হেড কুক হচ্ছে মনোরঞ্জন। মনোরঞ্জন নিজে রান্না করছে। ও খুব ভালো মাংস রান্না করে, যার জন্য ওকেই দিয়েছি আজকে মাংস রান্না করতে।
মাংসটা দিয়ে দাও, দিয়ে দাও।
ଛୁରୀ।
কেন?
रोटी थोड़ा अंदर कच्चा रह जा रहा है।
হ্যালো বন্ধুরা, আমাদের রান্নাবান্না কমপ্লিট। আর দেখতে পাচ্ছ স্নানও করে নিয়েছি। আর আজকে যেহেতু বি শিফট ডিউটি রয়েছে 2টো থেকে, তাই 12টা বাজে এখন স্নান করে নিয়েছি। স্নান করে একটু পরে খাওয়া দাওয়া করব।
আর স্নান করে বাইরে একটু বসলাম, ওয়েদারটা পুরো মেঘলা। সকালের দিকে যেরকম একটু রোদ ছিল, এখন ওয়েদারটা মেঘলা করে দিল, জানি না বৃষ্টি হবে কি না। তো যাই হোক, একটু পরে ডিউটি যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো পুরো একদম মার্কেট থেকে শুরু করে আমাদের রান্না পর্যন্ত তোমরা কমেন্ট করে জানিও। আর এরকম পরবর্তী আরও অনেক ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।